চাঁদের মাটিতে এক রহস্যময় গুহার সন্ধান পেলেন বিজ্ঞানীরা। গুহাটির অবস্থান চাঁদের শান্তসাগরের কাছে। পৃথিবীর একমাত্র উপগ্রহ চাঁদকে নিয়ে বিজ্ঞানীদের কৌতূহলের অন্ত নেই। নিয়মিত পর্যবেক্ষণ এবং অভিযানের মাধ্যমে আমাদের নীল গ্রহের প্রতিবেশীকে আরও খুঁটিয়ে চেনাই লক্ষ্য গবেষকদের। এবার ইটালির একদল বিজ্ঞানী দাবি করলেন যে তারা চাঁদের মাটিতে খুঁজে পেয়েছেন এই বিশেষ গুহা। জানা গেছে যে গুহাটির অবস্থান চাঁদের শান্ত সাগরের কাছে। উনিশশো উনসত্তর সালে যেখানে নীল আর্মস্ট্রং তাদের অ্যাপোলো ইলেভেন মহাকাশযান নামিয়েছিল, সেখান থেকে প্রায় আড়াইশো মাইল দূরে অবস্থিত এই গুহা। মনে করা হচ্ছে যে সুদূর অতীতে লাভা উদ্গীরণের ফলে সৃষ্টি হয়েছিল সেই গুহাটি। সেটি একশো তিরিশ ফুট চওড়া এবং তার দৈর্ঘ্য সম্ভবত দশ গজ বা তার চেয়েও একটু বেশি। ইটালির ট্রেন্টো বিশ্ববিদ্যালয় গবেষক দল এই গুহা খোঁজ পেয়েছেন। তাদের প্রতিনিধি লিওনার্দো কেরিয়ার এবং লোরেঞ্জো ব্রুনজন জানাচ্ছেন যে তার চাঁদের গুহা পঞ্চাশ বছরের বেশি সময় ধরে রহস্য হয়ে গিয়েছে, আর তাই সেটা খুঁজে পেয়ে তারা যারপরনাই বিস্মিত হয়ে আছেন। সে সঙ্গে তাদের দাবি, এই গুহাটি একটি গুহাই নয়, আরও অসংখ্য গুহা এই এলাকার মধ্যে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বলে তারা নিশ্চিত। এমনকি চাঁদের দক্ষিণ মেরুতে এই ধরনের গুহার অস্তিত্ব সম্পর্কে তারা নিশ্চিত। নাসার লুনার রিকনিসেন্স অরবিটারের মাধ্যমে রাডারের পরিমাপ বিশ্লেষণ করেছেন বিজ্ঞানীরা। আগামী দিনে চাঁদে মানুষ পাঠানো এবং সেখানে কলোনি স্থাপনের স্বপ্ন দেখছেন নাসা। বলা বাহুল্য স্পেস এক্সও। মনে করা হচ্ছে প্রাথমিকভাবে এই ধরনের গুহা নভশ্চরদের আশ্রয়স্থল হতে পারে। এখানে থাকলে তারা মহাজাগতিক রশ্মি, সৌর তেজস্ক্রিয়তা এবং ছোটোখাটো উল্কার আঘাত থেকে বাঁচতে পারবেন। ভবিষ্যতে পৃথিবী মানুষের বসবাসে সম্পূর্ণ অযোগ্য হলে তখন চাঁদই হবে মানুষের নতুন বাড়ি। আর তাই এই উপগ্রহটিকে ভালো করে চিনে নিতে নিয়মিত পর্যবেক্ষণ করে চলেছেন বিজ্ঞানীরা। এবার তাদের চোখে এরকমই একটি গুহা ধরা দিয়ে আরও বিস্ময়ের সূচনা করল।